কেউ বিশৃঙ্খলা করিস না, সবার জন্য পানি আছে। ভাই সবাই একটু বসে বসে, পানিটা দেওয়া একটু অফ রাখো তো, পানিটা দেওয়া একটু বন্ধ রাখো ভাই, সবাই একটু বসো। ভাই বসে যা, বিপিএনরা বসে যা, বিপিএনরা কেউ দাঁড়িয়ে থাকিস না। এর যে হত্যা করেছে সে হত্যাকারী যদি আমরা ফাঁসি চাই, তার একটা
অন্যায় কি দমে গেছে? কথা বল। Election to election. দাবি মোদের একটাই, হত্যাকারীর ফাঁসি চাই। দইরা দইরা জবাই কর। এই যে আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? We want তার বিচার চাই। অ্যাকশন টু অ্যাকশন, বিপিএনদের অ্যাকশন।
ওই বিচার হতে দেব না। ওই আমার ভাইয়ের কিছু হলে ওই আজকে এক দাবি, জয় হত্যার ফাঁসি চাই। আচ্ছা, ওই আমার ভাইয়ের রক্ত, ওই বিচার, ও অ্যাকশন টু অ্যাকশন, ওই ছাত্র সমাজের অ্যাকশন, এই পঞ্চগড় ফাঁসি, ওই জয় কই গেল রে? ওই আমার ভাই
না করা হয় তাহলে পঞ্চগড়ে বিপিএনরা কি জিনিস এটা পঞ্চগড়বাসী প্রশাসন বুঝ।
আমাদের এসপি স্যারকে আসতে হবে, ডিসি স্যারকেও আসতে হবে, আসে আমাদের সবার সামনে কথা দিতে হবে যে কতক্ষণে
যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, আমরা এতে চরম ব্যথিত এবং এই হত্যাকাণ্ডের যে
আচ্ছা, আমি দেখি মিটিং কি অবস্থা।
যে আমাদের পঞ্চগড় সদর হাসপাতালের অতটাও চিকিৎসার উন্নতি নাই। আমরা চাচ্ছি যে এই জায়গা থেকে, যেহেতু আমার বন্ধু চলে গেছে।
জানাতে চাই যে ছোট ভাইগুলো তোরা সবসময় আমাদের সাথে ছিলিস এবং সকল পঞ্চগড়বাসীকে ধন্যবাদ।
আচ্ছা, আমি এডিসি শিক্ষা, হ্যাঁ, তো আমি ডিসি একটা জরুরি বড় মিটিংয়ে আছি, সেই জন্য আমি কথা বলছি।
গতকাল আমি এডিশনাল এসপি সদর সার্কেল বলছি। গতকাল রাতে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, আমরা এতে চরম ব্যথিত এবং এই হত্যাকাণ্ডের যে সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন অলরেডি একজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং বাদ বাকি যারা পলাতক আছে আমরা দ্রুততম সময় তাদেরকে গ্রেপ্তার করব।
তিনজন খুনি পারভেজ, আলামিন এবং নূর রাব্বি, এই তিনজন খুনিকে সহ যারা যারা জড়িত আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় তাহলে পঞ্চগড়ে পিপিআনরা কি জিনিস এটা পঞ্চগড়বাসী প্রশাসন বুঝতে পারবে।
তাদের অতি দ্রুত গ্রেফতার করতে হবে এবং সবারই সামনে তাদের শাস্তি দিতে হবে। এবং কি আজকে এইখানে আমাদের এসপি স্যারকে আসতে হবে, ডিসি স্যারকেও আসতে হবে, আসে আমাদের সবার সামনে কথা দিতে হবে যে কতক্ষণের মধ্যে তারা এই খুনিদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় নিয়ে আসবে।